এই নাও।
কি?
চিংড়ি।
বাহ, দারুণ, my favourite.
আজকের একটা রেসিপি করবো, কিন্তু রিমন তো খেতে পারবে না।
খাওয়া বারণ।
হ্যাঁ, ওর জন্য একটা কিছু করে দেবো, আর তোমার জন্য চিংড়ির একটা একদম অন্য ধরনের রেসিপি করব, আপনারা দেখবেন কিন্তু।
এই চিংড়ি পদের আমি নাম দিলাম মনোহরা চিংড়ি। চিংড়িগুলোকে নুন, শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদ, জিরের গুঁড়ো, ঘি দিয়ে ভালো করে মেখে রাখবেন। এদিকে নারকেল, কাজু, কিশমিশ জলে সেদ্ধ করে পেস্ট করে রাখবেন। কড়াইয়ে অল্প তেল দিয়ে তার মধ্যে চিংড়িগুলো দিয়ে হালকা করে ভেজে তুলবেন। এবার সেই তেলে দিয়ে দেবেন পেস্ট, ওই নারকেলের পেস্ট, তার সাথে কাঁচা লঙ্কা, টমেটো আর তেজপাতা দিয়ে ভালো করে নাড়বেন। যেই তেল ছাড়বে তার মধ্যে নুন চিনি দিয়ে দেবেন, দিয়ে চিংড়িগুলো ছেড়ে দেবেন। কিছুক্ষণের মধ্যেই তৈরি হয়ে যাবে। এবার ঘি দেবেন আর ওই লাল কাঁচা লঙ্কা, গরম মশলার গুঁড়ো, এটা দিয়ে কিছুক্ষণ নাড়লেই তৈরি। এরপরে আহা হা, এই লেবু তো এই স্বাদ 14 গুণ বাড়িয়ে দেবে। করে দেখুন, খুব ভালো লাগবে। আহা, সো টেস্টি।
এত সুন্দর গন্ধ, না তৈরি করলে বুঝতে পারবেন না। চিংড়ি মাছ, ঘি আর নারকেল আছে, আর গন্ধরাজ লেবু, এই চারটের কম্বিনেশনে একটা অন্যরকম গন্ধ হয়েছে। বানিয়ে ফেলুন, তবেই বুঝতে পারবেন।